সম্মানিত দর্শক, কীভাবে কামিজের পট্টি আপনি কাটিং করবেন, কীভাবে সেলাই করবেন, আজকের এই ভিডিওতে এই প্রসেসটা দেখাবো। তো সবার প্রথমে এখানে চারটা কাপড় নিয়েছি আমি, যেহেতু দুইটা গলা রয়েছে। এখানে প্রথম অবস্থায় আমি গলাটি 40 ইঞ্চি বডির জন্য কাটিং করে নিয়েছি, চওড়া নিয়েছি হচ্ছে 3 ইঞ্চি এবং লম্বা 4.5 ইঞ্চি নিয়ে এটা হচ্ছে আমি পট্টিটা কাটিং করে নিচ্ছি। তো এখানে গলার পাটটা অবশ্যই প্রথমে কাটিং করে নিতে হবে আপনাকে সুবিধার জন্য। তো আমি মাপটা তো বলেই দিয়ে দিলাম, এরপর জাস্ট পট্টিটা কাটিং করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি সাইডে হচ্ছে কিছু পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টা কাটিং করে নেবো। এরপর এখানে যে কাজটি করতে হবে, দুইটা পার্ট এখানে নিয়ে আসতে হবে। এখানে হচ্ছে জয়েন রয়েছে, জয়েনের জন্য যেহেতু আমরা কিছু পরিমাণ কাপড় নিয়েছি, কাপড়টা এখান থেকে হচ্ছে সেলাই করে নিতে হবে। এখানে একটা সেলাই দিলেই হবে, এক্সট্রা সুতোগুলো কেটে নিতে হবে। সেলাইটা সুন্দর করে হচ্ছে মিডিল বরাবর হচ্ছে ভেঙে নিতে হবে। এরপর হচ্ছে সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি সবাই শেয়ার করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখানে কিন্তু সেলাইটি করা কমপ্লিট। এরপর যে কাজটি করব, আমাদের বডির পার্টটা নিয়ে আসতে হবে। এই পার্টটা হচ্ছে সরিয়ে নিব এখন। তো এটা হচ্ছে আমাদের বডির পার্ট। এই বডির পার্টটা সোজা পাশে রাখবো এবং পটির পার্টটা হচ্ছে উল্টো দিকে রেখে আমরা এই পার্টটা হচ্ছে এই দিক থেকে ইঞ্চি টেপের যে হচ্ছে দাগের যে হিসাবটা রয়েছে, দুই দাগ পরিমাণ কাপড় রেখে আমরা হচ্ছে সেলাইটা করে নিব। তো এখানে সেলাইটা কমপ্লিট। সুতাগুলো কাটিং করার পর এখানে হচ্ছে সাইড দিয়ে কয়েকটা কাট বসিয়ে দিব, তাহলে হচ্ছে সেলাই আমাদের হচ্ছে সুন্দরভাবে মিডিল বরাবর বসে যাবে এবং সেই সাথে গলার ফিনিশিংটা ভালো আসবে। এরপর এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা অবশ্যই আমাদের দিতে হবে পট্টির যে পাশটি রয়েছে বা ডান যে সাইডটা রয়েছে ডান সাইডে। তো এখানে সেলাইটা কমপ্লিট হলে এক্সট্রা সুতোগুলো কেটে নিয়ে এই পার্টটা হচ্ছে এখন উল্টো দিকে নিয়ে আসবো। এটা হচ্ছে উল্টো সাইড। এখন এই পার্টটা হচ্ছে এখানে সুন্দরভাবে ডলে নিব। তো দেখুন, আমি এখানে চাপ সেলাই দেওয়ার কারণে কিন্তু এখানে সেলাইটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বসে গেল। এখন এখানে যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে আমাদের সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। তো সাইড দিয়ে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে নিব এখন। তো যারা আমার পেজে এখনও নতুন রয়েছেন, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে কিন্তু আমার এই সেলাইটি কমপ্লিট হলে কিন্তু আমার ইতিমধ্যে পট্টিটি কিন্তু কাটিং এবং সেলাই কিন্তু কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, আর যারা পেজে নতুন রয়েছেন পেজে ফলো দিয়ে রাখবেন।